মাস্টারমাইন্ড জাভি, সাবেক বার্সেলোনা প্লেয়ার, সাবেক স্প্যানিশ প্লেয়ার এবং সদ্য বিদায়ী বার্সেলোনা কোচ, তিনি ভিটর রোকের ক্যারিয়ারটা খেয়ে দিয়েছেন বার্সাতে। বার্সেলোনাতে ভিটর রোকের যে ক্যারিয়ারটা সেটা তিনি খেয়ে দিয়েছেন, আনসু ফাতির ক্যারিয়ারটাও তিনি খেয়ে দিয়েছেন। এরপর হচ্ছে রাফিনহা, রাফিনহাকে তিনি ঠিকমতো ব্যবহারই করতে পারেন নাই এবং তার সময়টা যতক্ষণ ছিল ততক্ষণ তিনি রাফিনহাকে কিছু কিছু সময় দেখা গেছে তিনি রাফিনহাকে বসিয়ে রেখেছেন, রাইট উইংয়ে লামিনে ইয়ামালকে খেলিয়েছেন, মানে লামিনে ইয়ামাল রাইট উইঙ্গার, তো রাফিনহা যেহেতু রাইট উইংয়ে খেলে তার মানে রাফিনহা আউট। এরপর আবার তিনি চেষ্টা করেছেন রাফিনহাকে লেফট উইংয়ে, কিন্তু সেখানে রাফিনহা স্বাভাবিক খেলাটা খেলতে পারে নাই। তো লেফট উইং রাইট উইং কোথাও যখন খেলতে পারে না তার মানে রাইট উইং রাফিনহা বিদায়, রাফিনহার জায়গাটা হচ্ছে না দলের মধ্যে। কখনো কখনো তিনি এরকমটা বুঝিয়েছেন। এখন সেই রাফিনহা যখন বার্সেলোনাতে যাবে ছিল বা গত মৌসুমটাতে আসলে রাফিনহাকে নিয়ে একটা দোটানা ছিল, সে থাকবে কি থাকবে না, তাকে বিক্রি করে দিতে যাচ্ছে, ভালো অফার পেলে তাকে বিক্রি করে দিবে, বিভিন্ন ক্লাবগুলো তার জন্য অফার করছে, এরকম শোনা গিয়েছিল। তবে হানসি ফ্লিক আসার পর আসলে সমস্ত কিছু এত স্বাভাবিকভাবে এত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে সেটা হয়তো বা কেউই ভাবে না, ইভেন রাফিনহা নিজেও হয়তো ভাবে নাই। একটা প্লেয়ার রাইট উইংয়ে ভালো করছে না, যেমনটা আপনি চাচ্ছেন সেই রকম পারফরমেন্স সে করতে পারছে না, তাকে আপনি লেফট উইংয়ে ব্যবহার করছেন, সে লেফট উইংয়ে ভালো খেলতে পারছে না, তার মানে সে বিদায়। এরকমটা হচ্ছে জাভির থিওরি, জাভির সময়টাতে এরকমটা দেখা গেছে। কিন্তু হানসি ফ্লিক কী করলেন, রাফিনহার থেকে সেরাটা বার করলেন, সে কোথায় খেলতে পারে, মানে তাকে হানসি ফ্লিক তার নিজের মতো করে রাফিনহাকে তৈরি করে নিলেন, রাফিনহাকে নিয়ে সরাসরি বসিয়ে দিলেন অ্যাটাকিং মিডফিল্ডে বা ফলস নাম্বার 10 হিসেবে রাফিনহাকে তিনি ব্যবহার করলেন এবং সেখানে রাফিনহা কতটা সফল সেটা তো লালিগার প্রথম চারটা ম্যাচ দেখে আপনারা বুঝতে পারছেন। তো একজন কোচের আসলে ওরকম যোগ্যতা থাকা উচিত যে কোন প্লেয়ারটাকে কোথায় ব্যবহার করলে তার থেকে সেরা আউটপুটটা পাওয়া যাবে। এমন না যে একটা প্লেয়ার একটা পজিশনে খেলতেছে বলেই সে এই পজিশনেরই সেরা ফুটবলার, তাকে এই পজিশনেই খেলাতে হবে, এরকমটা তো কোনো কথা নয়। যেমন আপনি কামাভিঙ্গার কথা ধরেন, কামাভিঙ্গা হচ্ছে একটা মিডফিল্ডার, আনচেলত্তি তাকে লেফট উইংয়ে ব্যবহার, লেফট ব্যাক হিসেবে ব্যবহার করেছে এবং সেখানেও সে দুর্দান্ত। শুয়েমেনি সে হচ্ছে একজন মিডফিল্ডার, তাকে আনচেলত্তি সেন্টার ব্যাক হিসেবে ব্যবহার করেছে এবং সেখানেও শুয়েমেনি নিজের মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। এখন শুয়েমেনি কি এমনটা হয়েছিল যে শুয়েমেনি কামাভিঙ্গার কি ডিফেন্ডার না মিডফিল্ডার, আসলে ওইখানেই অনেকে গন্ডগোল লাগিয়ে ফেলতো। তো একজন কোচের ওরকম চোখ থাকা উচিত যে একটা প্লেয়ারকে, কোন প্লেয়ারকে তিনি কোথায় ব্যবহার করবেন এবং কোথায় থেকে তার থেকে সেরা পারফরমেন্সটা পাওয়া যাবে। জাভি কিন্তু সেটা করতে পারেন নাই, পরন্তু জাভি বিভিন্ন সময় বিভিন্ন প্লেয়ারদের আসলে দোষ দিয়েছেন, দোষ ধরেছেন প্লেয়ারদের থেকে সেটা বার করার তিনি কোনো চেষ্টাই করেন নাই। তো এখন জাভির সময় যে রাফিনহাকে দেখা গিয়েছিল উল্টোপাল্টা, সেই রাফিনহা এই মুহূর্তে বার্সেলোনার সেরা প্লেয়ার চলতি মৌসুমে। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?